তুমি দেখবার পারো না আমার শরীরের উপর কি যাইতেছে?
দুই সিনেমা দিয়ে চলচ্চিত্রে ফিরছেন আফরান নিশো। গত বছর রোজার ঈদে সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন আফরান নিশো। তারপর নিজেই হারিয়ে যান কোনো এক অজানা সুড়ঙ্গে। তবে shakib khan এর toofan সিনেমায় ভিলেন রূপে আফরান নিশোর থাকার গুঞ্জন উঠেছে। দীর্ঘ বিরতি নিয়ে আবারও বড় পর্দায় ফিরছেন এই অভিনেতা। একসঙ্গে দুই সিনেমায় চুক্তি করেছেন তিনি। সম্প্রতি SVF alpha I entertainment লিমিটেডের সঙ্গে দুটি সিনেমার চুক্তি সেরেছেন আফরান নিশো। তবে ছবির নাম, ছবিটি কে পরিচালনা করছে তা এখনো খোলাসা করেনি প্রযোজনা প্রতিষ্ঠানটি। শিগগিরই আনুষ্ঠানিকভাবে ছবির নাম ঘোষণা দেয়া হবে। আফরান নিশো বলেন, মাঝে মাঝে হারিয়ে থাকা প্রয়োজন। তবে এই হারিয়ে থাকা মানে হারিয়ে যাওয়া নয়, এই হারিয়ে থাকা মানে সমন্বয় তৈরি হওয়া, প্রস্তুত হওয়া। হারিয়ে থাকা যেমন নিখোঁজ সংবাদের আভাস দেয়, তেমনি খুঁজে পাবার আগ্রহ সৃষ্টি করে। SVF alpha I এন্টারটেইনমেন্টের খোঁজ পেয়েছি, যারা আমার সঙ্গে দুটি সিনেমার চুক্তি সম্পন্ন করেছেন। তারা আমাকে এবং আমি তাদেরকে খুঁজে পেয়েছি। আমি আনন্দিত। তো বন্ধুরা, দুই সিনেমা দিয়ে ফিরছেন আফরান নিশো। তবে shakib khan এর toofan সিনেমায় ভিলেন আফরান নিশো হলে কেমন হতো তা কমেন্টে জানান। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।